আমি জানি আড়ি পাতা ভালো না, তবুও বৌমার ঘরে আমি আড়ি পেতে শোনার চেষ্টা করছি সে মিজানকে কি কান পড়া দেয়। আমার একমাত্র ছেলে মিজানকে এক মাস হলো অনেকটা আমার অমতেই বিয়ে দিয়েছিলাম। আমার পছন্দ করা মেয়েকে মিজান বিয়ে করেনি, করেছে তার পছন্দের মেয়ে নিতুকে। দেখতে শুনতে খুব একটা খারাপ না নিতু, গায়ের রং যদিও শ্যামলা, তবে ওর চেহারা একটা মায়াবী ব্যাপার আছে। চোখে কাজল দিয়ে ঠোঁটে হালকা ভ্যাসলিন দিলেই সুন্দরের মাথা খাওয়া রূপ যেন উতলে পড়ে। নিতু একটু চুপচাপ স্বভাবের মেয়ে। এম এ পাশ নিতুকে আমি কিছু বললে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। কাজে কর্মে আমাকে সাহায্য করতে আসে, তবে আমি অতটা পাত্তা দিই না। তিল তিল করে গড়ে তোলা সংসার আমার। সেই সংসারে আমার একমাত্র সম্পদ, আমার বেঁচে থাকার উৎস, একমাত্র সন্তান আমার মিজান, তাকেই এই নিতু হাত করে নিয়েছে। ওকে আমি এত সহজে কি করে মেনে নেই? নিতু আমার সাথে মিশতে চায়, সঙ্গ দিতে চায়। বিকেলে আমি যখন একা বারান্দায় বসে সুই সুতো নিয়ে বেড কাভারে ফুল তুলতে ব্যস্ত থাকি, তখন নিতু দুই কাপ রং চা নিয়ে হাজির হয়। হয়তো মিজানের কাছে শুনেছে আমি দুধ চা পছন্দ করি না। রং চা নিতু যখন আমার কাছে নিয়ে গল্প করতে আসে, নিজেকে সামলাতে পারি না। তখন নানা অজুহাতে চিনি হয়নি, পানি ঠিকমতো ফোটেনি, একটু আদা চা করে দাও, একটু লেবুর রস দিয়ে আনো, এসব বলে ওকে দূরে সরিয়ে রাখি। আমার বারবার কেবলই মনে হয় এই মেয়ে নিশ্চয়ই জাদুটোনা করে আমার একমাত্র ছেলেকে হাত করেছে। নয়তো স্বামী মারা যাওয়ার পর যে ছেলেকে বুকে পিঠে করে এত কষ্ট সহ্য করে মানুষ করলাম, যে সন্তান কোনোদিন আমার মুখের ওপর একটা কথাও বলেনি, সে সন্তান কেমন করে আমার বান্ধবীর মেয়ে শান্তাকে বিয়ে করতে অস্বীকার করল। শান্তা দেখতে নিতুর চেয়ে অনেক ফর্সা আর শিক্ষিত। ধনী বাবার একমাত্র সন্তান শান্তা। আমার মিজান যখন ভালো চাকরি পেল, তখন আমার বান্ধবী ও তার স্বামী নিজে থেকেই মিজানের সাথে শান্তার বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমি সেদিন ভীষণ খুশি হয়েছিলাম। সারা জীবন তো নানান অর্থ কষ্ট সহ্য করেছি, লোকের অবহেলা সহ্য করেছি, ভালো কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি। আজ মিজান যখন ভালো চাকরি পেল, তখন চৌধুরী বংশের মেয়ে শান্তাকে ঘরে তুলে আমার ছোট্ট সংসারটাকে আভিজাত্যে ভরিয়ে দিতে চেয়েছিলাম। আমি আমার সন্তানকে চিনি, সে আমার কথার অবাধ্য হবে না, এই বিশ্বাস নিয়েই ওদের কথা দিয়েছিলাম শান্তাকে মিজানের বউ করে ঘরে তুলব। কিন্তু মিজান সেদিন প্রথমবারের মতো আমার বিশ্বাস ভেঙেছে। আমার পছন্দ করা মেয়ে শান্তাকে সে বিয়ে করতে কিছুতেই রাজি হয়নি। ছেলেকে নিয়ে আমার এতদিনের সমস্ত অহংকার সেদিন এক নিমিষেই শেষ হয়ে গেছে। আমি আমার বান্ধবী ও তার স্বামীর কাছে করজোড় করে ক্ষমা চেয়েছি। মনে মনে ভীষণ ছোট হয়ে গিয়েছি। নিতু মেয়েটা নিশ্চয়ই আমাকে নিয়ে নানান কথা শুনিয়ে শুনিয়ে ছেলের কান ভারী করছে। দুদিন ধরে লক্ষ্য করছি ছেলে অফিস থেকে এসেই সোজা তার ঘরে চলে যায়। আগে তো আমার ছেলে এমন করতো না, অফিস থেকে এসেই সোজা আমার খোঁজ করত।
আমাকে জানতেই হবে মিজানকে নিতু আমার সম্পর্কে কি বলে তার কান মন বিষিয়ে তুলেছে। ঘরের ভেতরে কি কথা হচ্ছে তা আমাকে জানতেই হবে। আর এ কারণেই আমি আড়ি পেতে শোনার চেষ্টা করছি। না, তেমন কিছুই ঠিক বোঝা যাচ্ছে না, শোনাও যাচ্ছে না। তবে পর্দার আড়াল থেকে দেখলাম মিজান একটা শাড়ির প্যাকেট আর একটা গহনার বাক্স এনে নিতুর হাতে দিল। নিতু শাড়ির প্যাকেটটা খুলে দেখলো, গহনার বাক্সটাও খুলে দেখল। মুচকি হাসি দেখেই বোঝা যাচ্ছে নিতুর গহনা ও শাড়ি দুটোই পছন্দ হয়েছে। এরপর মিজান আলতো করে নিতুকে বুকে জড়িয়ে ধরল। ওদের এই আদিক্ষেতার আহ্লাদ দেখে আমার সমস্ত শরীর রাগে ঝিমঝিম করতে লাগলো। আমি দরজার পাশ থেকে সরে ওয়াশরুমে চলে গেলাম। খেয়াল করলাম রাগে, দুঃখে, বিরক্তিতে আমার চোখ বেয়ে পানি ঝরছে। কলের ঠান্ডা পানির ঝাপটা চোখে মুখে দিয়ে আমার ঘরে এসে বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। এই ঘটনার মিনিট পনেরো পর মিজান এলো। আমার পাশে বসে মাথায় হাত দিয়ে আলতো করে আঙুল বুলিয়ে ডাকছে, মা মা ওঠো, খাবে না? এই অবেলায় শুয়ে আছো যে, শরীর খারাপ করেনি তো? আমি মিজানের ডাকে কোনো পাত্তা দিলাম না, চুপ করে আছি। মিজান আমার কপালে হাত দিয়ে দেখলো জ্বর আছে কিনা। না, জ্বর নেই। মা প্লিজ ওঠো, তোমার সাথে খাবো, ওঠো তো। মিজান এক প্রকার জোর করেই আমাকে শোয়া থেকে তুলল। আমি ভীষণ বিরক্ত হয়ে গেলাম। বললাম, খোকা তুই এত জ্বালাচ্ছিস কেন বলতো? আমি খাবো না, যা তুই তোর বউয়ের সাথে খেয়ে নে, বিরক্ত করিস না তো। মিজান আমার কথাটা না শোনার ভান করে আমার মুখে হাত দিয়ে কথা বন্ধ করে দিল। বলল, এত অভিমান কেন আমার মায়ের? আমি ওর কথার কোনো উত্তর খুঁজে পেলাম না। সত্যি তো, আমার কিসের অভিমান? স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, এটাই তো হওয়া উচিত। আমার তো জীবনের একটাই চাওয়া ছিল, তাহলে আমার মিজান যেন সুখী হয়। সেই মিজান যখন নিতুকে পেয়ে সুখী, তখন আমি কেন মন ভার করে আছি? নিজের কাছে নিজেকেই খুব ছোট মনে হতে লাগলো। নিজের ভুল আমি বুঝতে পারলাম, তবুও অজানা এক আড়ষ্টতা যেন আমাকে ঘিরে ধরেছে। আমি কিছুই বলতে পারলাম না, চুপ করে রইলাম। মিজান আমার হাত ধরে ডাইনিংয়ে নিয়ে এলো। নিতু টেবিলে খাবার গোছাচ্ছে। খেয়াল করলাম টেবিলে শোভা পাচ্ছে ফখরুদ্দিনের কাচ্চি বিরিয়ানি, বোরহানি আর নিতুর স্পেশাল হাতে মাখানো সালাদ। মেয়েটা সালাদ খুব ভালো বানায়। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচি যখন একটু লবণ আর সরিষার তেল দিয়ে কষলে মাখিয়ে নেয়, তখন সব মশলার একটা চমৎকার সুগন্ধ এসে নাকে লাগে। এরপর সূক্ষ্মভাবে কাটা টমেটো, শসা ও গাজর কুচি দিয়ে দ্বিতীয় দফা মেখে হালকা লেবুর রসের এই সালাদটা আমার অসম্ভব ভালো লাগে। আমার নিজের হাতে করলেও এই সালাদটা অতটা ভালো হয় না। খেয়াল করলাম টেবিলের এক কোণে একটা কেকও রাখা আছে।
আমি মনে মনে ভাবি, ও এই অবস্থা, নিশ্চয়ই আজ নিতুর কোনো স্পেশাল দিন, আর এজন্যই এত আয়োজন। নিতু মোমবাতি আর ছুরি দিয়ে কেক হাতে আমার দিকে এগিয়ে এলো। কেকের গায়ে লেখা, হ্যাপি বার্থডে মা। আমি যেন লজ্জায় কুকড়ে গেলাম, ঠোঁট দুটো কেঁপে উঠল। বললাম, এসব কি করেছিস খোকা? না মা, এই আয়োজন আমার নয়, তোমার বউ মায়ের। গত পরশু থেকে নিতু আজকের জন্য অপেক্ষা করছিল। নিতু আমার হাতে সেই শাড়ির প্যাকেট আর গহনার বাক্স দিয়ে বলল, দেখুন তো মা, আপনার পছন্দ হয় কি না। আমি লক্ষ্য করলাম এবার আমার চোখ বেয়ে ফোঁটা ফোঁটা পানির ধারা বয়ে চলেছে বুক অবধি। কিন্তু কোনো রাগ, ক্ষোভ, অভিমান বা বিরক্তির এই ধারার সূত্র নয়। নিতু শাড়ির প্যাকেট থেকে একটা কলাপাতা রঙের জামদানি বের করলো, গহনার বাক্স মেলে ধরলো। মা, আমি জানি আপনার জামদানি শাড়ির খুব শখ, দেখুন তো পছন্দ হয়েছে কিনা। ওকে বললাম জলপাই রঙের একটা জামদানি এনো, আনলোই কলাপাতা রঙের। কিন্তু মা, এই শাড়ি তো আপনাকে খুব মানাবে, এই গহনাগুলো দেখেন তো ওই ছবির মতো হলো কিনা। আমি লক্ষ্য করলাম মিজানের বাবার গড়িয়ে দেয় সেই কানের ঝুমকো আর গলার হার, অবিকল সেই ডিজাইন। কিন্তু এই গহনা তো আমি মিজানের পড়ার খরচ জোগাতে আট দশ বছর আগেই বিক্রি করে দিয়েছিলাম। জানো মা, নিতুর একটাই বায়না, মাকে তার গহনা এনে দাও। এই ছবি দেখিয়ে সোনার দোকানে অর্ডার দিয়ে তারপর সে ক্ষান্ত হলো। নিতু আমার হাত দুটো ধরে বলল, আমি ছোটবেলায় বাবা মাকে হারিয়ে মামার কাছে বড় হয়েছি। অভাব অনটন বুঝিনি, তবে মায়ের আদর কখনো পাইনি। আমার একটাই চাওয়া, আপনি পূরণ করবেন মা। আমার শাশুড়ি না, মা হবেন। নিতুর গলা ভারী হয়ে চোয়ালে কথা আটকে যাচ্ছে। আমি নিতুকে প্রথমবার জড়িয়ে ধরলাম। বুকের ভেতর একটা প্রশান্তির আলোয় ভরে গেল। নিতুকে বুকে নিয়ে আদর করে কপালে চুমু খেয়ে বললাম, পাগলি মেয়ে আমার, তুই তো আমার মেয়েই। আমার ছোট্ট সংসারটা এক মুহূর্তেই দুনিয়ার সেরা সুখোদ্যানে পরিণত হলো। সংসার জীবনের গল্প লিখেছেন আয়শা সিদ্দিকা, কন্ঠে সাদিয়া নাসরিন।